এবং শাস্ত্রে গরুর মাংস খাওয়ার বিধান আছে। হ্যাঁ, গরুর মাংস খেয়েছি, হিন্দু বলেই খেয়েছি, ব্রাহ্মণ বলেই খেয়েছি। হিন্দু সমস্ত মূল গ্রন্থ এবং শাস্ত্রে গরুর মাংস খাওয়ার বিধান আছে। হ্যাঁ, গরুর মাংস খেয়েছি, হিন্দু বলেই খেয়েছি।
আপনারা শুনলেন এই মানুষরূপী জানোয়ারটার কথা। হ্যাঁ, আমি একে জানোয়ারের সঙ্গে তুলনা করছি। একে জানোয়ার বললেও জানোয়ারকে অপমান করা হবে। নিজেকে হিন্দু এবং ব্রাহ্মণ বলে পরিচয় দিচ্ছে। ব্রাহ্মণ তো ছাড়, দূরস্থ, ওর শরীরে যদি মানুষের রক্ত থেকে থাকে বিন্দুমাত্র, তাহলে দেখা প্রমাণ করে। আমাদের আঠারোটি পুরাণ রয়েছে, চারখানা বেদ রয়েছে, উপনিষদ রয়েছে, রামায়ণ রয়েছে, মহাভারত আছে, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতা রয়েছে। কোথায় উনি পেয়েছেন হিন্দুরা গোমাংস ভক্ষণ করে? যদি ওনার শরীরে বিন্দুমাত্র মানুষের রক্ত থেকে থাকে, তাহলে উনি শাস্ত্র উল্লেখ করে দেখাক যে হিন্দুরা কোথায়, হিন্দুরা গোমাংস ভক্ষণ করে কোথায় উল্লেখ করেছে, কোথায় পেয়েছেন উনি? আমি চ্যালেঞ্জ করছি। বদমায়েশ কোথাকার, নিজেকে ব্রাহ্মণ বলে পরিচয় দিচ্ছে। তোকে কুকুর বললে কুকুরকে অপমান করা হবে, শৃগাল বললে শৃগালকে অপমান করা হবে। বদমায়েশ মানুষরূপী জানোয়ার, ধর্মটাকে, হিন্দু ধর্মকে তুই বারবার আঘাত করছিস, তোকে ছেড়ে কথা বলা হবে না। দেখুন, আমি একটু উত্তেজিত হয়েই কথা বলছি, কারণ এই সেকুলার, এই কমিউনিস্ট, হিন্দু বিরোধী, এরা শুধুমাত্র হিন্দু ধর্মটাকে আক্রমণ করেছে বারবার। হিন্দু ধর্মের উপর আঘাত এদের মূল বৈশিষ্ট্য। তাদের কমিউনিস্ট দলের আরেকজন নেতা তো রয়েছে, মোহাম্মদ সেলিম, তিনি তো কখনো তার ধর্ম সম্পর্কে বিরূপ মন্তব্য করেননি। তিনি তো কুকুরের মতো করে রাস্তায় শুকরের মাংস খেয়ে দেখাননি। আর ইনি খেয়েছেন তো খেয়েছেন, কুকুর তুল্য এই মানুষরূপী কুকুরটা প্রকাশ্যে গোমাংস ভক্ষণ করেছে, হিন্দু ধর্মকে চরম আঘাত করেছে। করার পরে আবার গর্ব করে বলছে আমি হিন্দু, আমি ব্রাহ্মণ বলেই খেয়েছি। জানোয়ার, সত্যি যদি তোর মানুষের রক্ত শরীরের বিন্দু মাত্র থেকে থাকে, এটা প্রমাণ করে দেখাস। প্রিয় দর্শক, আপনাদের সামনে আমি আজকে এই প্রতিবেদন নিয়ে উপস্থিত হয়েছি। সত্যি আমি ভীষণ উত্তেজিত হয়েছি। শুধুমাত্র হিন্দু ধর্মকে বারবার আঘাত করা এই সমস্ত মানুষ, এই সমস্ত জন্তু জানোয়ারদেরকে আপনারা কখনোই ক্ষমা করবেন না। যখনই দেখবেন এরকম কখনো কোথাও ঘটনা ঘটে যাচ্ছে, হিন্দু ধর্মের উপর আঘাত নিয়ে আসছে, হিন্দু ধর্মের বিরুদ্ধে কথাবার্তা বলছে, আপনারা সংগঠিত হবেন, তার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বেন। আর বরদাস্ত করার সময় শেষ হয়ে গিয়েছে। এবার হিন্দুদের সংগঠিত হয়ে সেই সমস্ত জানোয়ারদের উপর ঝাঁপিয়ে পড়ার সময় এসেছে। নমস্কার সবাইকে।